আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কিরকম আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা এই ইন্টারলক মেশিনের চেন সেলাই যে অ্যাবোডিং আছে, এই অ্যাবোডিংটা কিভাবে করতে হয় এবং কোন জায়গা থেকে করতে হয় তা তা নিয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। এবং ভিউয়ার্স, এবোডিং যদি ফাঁক হয় বা এবোডিং টাইমিং যদি টাচ হয় তাহলে কি সমস্যা হতে পারে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেছেন সচরাচর অ্যাবোডিং যদি যে কোনো মেশিনের চেন স্টিচ ফিট আপ দেওয়ার বা ইন্টারলকের চেন সেলাইয়ের যদি অ্যাবোডিং টাইমিং যদি ফাঁকা হয় সেক্ষেত্রে আমাদের মেশিনে স্কিপ করে, এবং অ্যাবোডিং টাইমিং যদি টাচ হয় তাহলে নামার সময় লুপারের সাথে নিডেলের ঘর্ষণ হয়ে নিডেলের মাথা চলে যায় এবং নিডেল ভাঙে যায়। সো সো এখানে আমরা এই অ্যাবোডিংটা কোনখান থেকে করতে হয়, তো ভিউয়ার্স দেখতেছেন আমাদের এই অ্যাবোডিং টাইমিংটা খুবই টাচ আছে, যে কোনো পর্যায়ক্রমে এটা নিডেলের মাথার লুপারের উপরে পড়তে পারতেছে, অনেক টাচ। তো সেই ক্ষেত্রে আমরা এখানে পিছনের যে ব্যাক কাভার আছে, আমরা ব্যাক কাভার খুলতেছি। তো এই ব্যাক কাভারটা খুলে ব্যাক কাভারটা খোলার পরে ভিউয়ার্স এইদিকে যে এখানে যে এই যে ভিতরে এই যে এখানে একটা আড়াই মিলি এলকি স্ক্রু আছে, এই স্ক্রুটা লুজ দেওয়ার পরে ভিউয়ার্স এই স্ক্রুটা লুজ দিয়ে আমরা মিডিয়াম ড্রাইভার দিয়ে আমরা এখান থেকে অ্যাবোডিংটা এই মডেল দিয়ে করে নিতে পারবো। সো এটা যদি আমরা এখান থেকে উপরে উঠাই বা নিচে নামাই তাহলে আমাদের অ্যাবোডিং গ্যাপটা এই যে দেখতেছেন অ্যাবোডিং গ্যাপটা কম বেশি হইতেছে। তো এখান থেকে আপনারা অ্যাবোডিং গ্যাপটা কম বেশি করে নেবেন। এখন আমি এখান থেকে যদি এই এই জিনিসটা যদি উপরে উঠাই দিই, উপরে যদি উঠাই দিই তো এখানে অ্যাবোডিংটা বাড়ে যাবে, যদি নিচে নামাই দিই অ্যাবোডিংটা কমে যাবে। সো ভিউয়ার্স, আপনারা প্রপারলিভাবে দেখতেছেন এইটা হচ্ছে অ্যাবোডিং ক্যাম্প। তো এখান থেকে যদি আমি উপরে উঠাইয়া এলকিটা টাইট দিয়ে দিই, এলকি স্ক্রুটা টাইট দিয়ে দিই তাহলে আমাদের অ্যাবোডিং কমে যাবে। তো নিচে নামিয়ে দিলে অ্যাবোডিং বাইরে যাবে। তো ভিউয়ার্স, আমি অ্যাবোডিংটা অ্যাবোডিংটা একটু বাড়িয়ে নিলাম। সো অ্যাবোডিংটা আমি একটু বাড়াই দিলাম। সো ভিউয়ার্স, আমরা এখন ক্যাম অ্যাবোডিংটা অ্যাবোডিং ক্যামটাকে আমরা টাইট দিয়ে নিলাম। তো এই যে দেখতেছেন অ্যাবোডিংটা, আমরা যদি ক্যামটা উপরে নিচে করি তাহলে লুপারটা লড়তেছে, এই দেখছেন লুপারটা লড়তেছে। লুপার আমরা ক্যাম উপরে ক্যাম সামনে পিছনে করলে লুপারটা পিছনে যাবে। তো এইভাবে আপনারা অ্যাবোডিংটা করে নেবেন। সো ভিউয়ার্স, আমরা এখন এই অ্যাবোডিংটাকে একটু গ্যাপ করে নিছি। সো ভিউয়ার্স, এই দেখতেছেন এই অ্যাবোডিংটা অনেকটা গ্যাপ হইতেছে। তো এইভাবে আপনারা অ্যাবোডিংটা সামনে পিছনে করে নেবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।